নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। কদিন আগেই বড় বিতর্কে জড়িয়েছিলেন বর্ষিয়ান অভিনেত্রী মমতা শঙ্কর। শাড়ির আঁচল নামিয়ে পড়া মেয়েদের কটাক্ষ করতে গিয়ে তিনি ব্যবহার করে ফেলেছিলেন রাস্তার মেয়ে, ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে থাকা মেয়ের মতো কিছু শব্দবন্ধ। আর তারপর থেকেই ক্রমাগত ট্রোলিং শুরু হয় তাকে নিয়ে। এমনকি স্বস্তিকা মুখোপাধ্যায়ও দু চার কথা শোনাতে ছাড়েননি মমতা শঙ্করকে। সম্প্রতি এই নিয়ে আবারও মুখ খুললেন মমতা শঙ্কর। তিনি জানান, কেউ শুনলই না ভালো করে আমি কি বলেছি। আমি মান্ধাতা আমলের নই, আমি অত্যন্ত মডার্ন। কিন্তু আমার মনে হয় ডিগনিটিও রাখা উচিত। আমার মনে আছে, আমি আর আমার বৌদি তনুশ্রী, তখন আমার বয়স 15, আমেরিকান কনসুলেটের প্রোগ্রামে খুব যেতাম। সেখানে অভিনেত্রী জয়শ্রী রায় আসতেন। উনি শাড়ি পরতেন ব্লাউজ ছাড়া, ভিতরে না পরতেন কোনো সায়া বা অন্তর্বাস। ওকে দেখে কিন্তু কখনো খারাপ লাগেনি। আঁচলটা কোনো দিন এক ফোঁটা সরত না, এত গ্রেসফুল ছিলেন মহিলা। ভারতীয় সভ্যতায় যে পোশাক বৈচিত্র্য রয়েছে এবং তা যে কখনোই কারো চোখে দৃষ্টিকটু লাগে না, তা নিয়েও কথা বলতে শোনা গেল মমতা শঙ্করকে। নিজের বক্তব্যে তিনি আরও যোগ করেন, আমাদের ভারতবর্ষের পোশাক কিন্তু খুব আধুনিক। কোনো সাঁওতাল এলাকার হোক বা নাগাল্যান্ডের মেয়ের কথা হোক, মৃগয়াতে আমার কী পোশাক ছিল, আমার মা বাবা কিন্তু কোনো দিন এই নিয়ে একটা কিছু কথা বলেননি। তারা বেশ প্রাচীনপন্থী ছিলেন। সেই ট্রাইবটার প্রতি সম্মান দিয়ে আমার ওই পোশাক ছিল, নিজেকে জাহির করবার জন্যে নয়। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।